নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটুখানি আনোয়ার আলীকে নিয়ে। আজকে কিছু আনোয়ার আলীকে নিয়ে লেটেস্ট আপডেট বেরিয়ে আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ডুরান্ড কাপ নিয়ে কিন্তু কিছু আপডেট রয়েছে, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে। east bengal এর দল গঠন নিয়ে কি জানিয়েছে east bengal এর শীর্ষকর্তা, সেই নিয়ে কথা বলার সাথে সাথে east bengal এর একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচ নিয়েও কিন্তু আমরা হালকা করে কথা বলে নেব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রাখো। অনেকেই ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করতে হয়তো ভুলে যাচ্ছ, তাই সকলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি ডুরান্ড কাপ নিয়ে, তো আর কটা দিন বাদেই ডুরান্ড কাপ শুরু হতে চলেছে। আজকে কিন্তু ডুরান্ড কাপের অফিসিয়ালিভাবে ফার্স্ট উইকের টিকিটের কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। টিকিট কিন্তু তোমরা সরাসরি বুকমাই শো থেকে টিকিট কাটতে পারবে। east bengal এরও প্রথম ম্যাচের টিকিট, মোহনবাগানেরও প্রথম ম্যাচের টিকিট, মোহামেডানেরও ম্যাচের টিকিটগুলো ছাড়া হয়েছে। কলকাতা থেকে যারা খেলা দেখবে তারা কিন্তু অবশ্যই বুকমাই শো থেকে টিকিট কাটতে পারো এবং টিকিটের লিঙ্ক আমি শেয়ার করে দিয়েছি আমার ফেসবুক পেজে, তাই যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজে যুক্ত হওনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া তোমরা সরাসরি ফেসবুকে গিয়ে কিন্তু Sd unique sports channel search করেও সেখানে জয়েন হতে পারো। সেখানে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে শেয়ার করার চেষ্টা করি, তো অবশ্যই কিন্তু একটু ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো যাই হোক, টিকিটের মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। টিকিটে যেগুলো দাম রাখা হয়েছে, সর্বনিম্ন কিছু ম্যাচের টিকিটের দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা, তারপর একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা, এরকমই টিকিটের দাম রাখা হয়েছে। east bengal মোহনবাগানের ম্যাচের টিকিটের দাম কিন্তু একশো টাকা থেকে শুরু, সেখানে কিন্তু পঞ্চাশ টাকার কোনো অনলাইন টিকিট নেই। তো এটাই কিন্তু টিকিট নিয়ে একদম লেটেস্ট আপডেট, তাই সকলে কিন্তু টিকিটটা কেটে নাও। যারা যারা প্রথম ম্যাচে দেখতে যাবে তো অবশ্যই কিন্তু টিকিটটা কেটে নিতে পারো। তো এরপরে যদি আমরা পরের টপিকে চলে আসি, যে একটুখানি east bengal এর দল গঠন নিয়ে। তো দল গঠন নিয়ে কিন্তু আজকে east bengal এর শীর্ষকর্তা বেশ কিছু পজিটিভ কথা বলেছে। আমরা বারবারই বলে আসছিলাম এক একটু সময় লাগবে, একটা উইন্ডোতেই একদম সম্পূর্ণ দল গঠন করা যায় না। একটা ভালো দল গঠন করতে গেলে অন্তত তিনটে উইন্ডো লাগে এবং সেখানে যদি সঠিক পরিকল্পনায় সঠিক প্রজেক্টে দলকে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু একটা ভালো দল গঠন হবে। সেইভাবেই কিন্তু বড় বড় বেশ কিছু সাইনিং হয়েছে। মাধি তালাল, ডিয়ামান্টাকোস এবং জিকসন সিং ভারতীয় ফুটবলের সবথেকে বড় ট্রান্সফার ফি দিয়ে কিন্তু এই প্লেয়ারকে east bengal সাইন করিয়েছে, আর আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও এসে গেছে। তো সেক্ষেত্রে সাংবাদিকরা যখন শীর্ষকর্তাকে প্রশ্ন করে, শীর্ষকর্তা জানিয়েছে যে দল গঠন কি হচ্ছে সেটা তো সমর্থকরাই জানাবে কীরকম দল গঠন হচ্ছে। আগে অনেক প্রশ্ন উঠেছিল, আমরা বারবারই বলেছিলাম যে দল গঠন ঠিকঠাকই হবে, সেইভাবেই দল গঠন হচ্ছে।
আর সামনের দিকে আরও কিছু প্লেয়ার আসবে কি সেই নিয়েও যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে তখন জানিয়েছে হ্যাঁ, সামনের দিকেও আমাদের কিছু প্ল্যানিং রয়েছে কিছু প্লেয়ারকে নিয়ে আসার। এমনকি আজকে মার্কাসকেও এই ব্যাপার নিয়ে জানতে চাওয়া হয়েছিল যে আরও কিছু কি ডোমেস্টিক সাইনিং east bengal করাবে। মার্কাসও জানিয়েছে হ্যাঁ, ডোমেস্টিক সাইনিং কিছু হবে, ডুরান্ড কাপে কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত তার দলকে দেখে নেবে, এখনও যেহেতু উইন্ডো ওপেন রয়েছে কিছু সাইনিং কিন্তু east bengal আরও করাবে। এবং যেরকমটা তোমাদের আমি মোটামুটি ফেসবুক পেজে একটা হিন্টস দিয়ে রেখেছি, আরও একটা প্লেয়ারকে খুব নজরের মধ্যে রাখা হয়েছে, একজন নয় দুজন হতে পারে, এবং সেই দুজন প্লেয়ারকে নজরের মধ্যে রাখা হচ্ছে। সেগুলো নিয়ে কিন্তু খুব পজিটিভভাবে east bengal ভিতর ভিতর কাজ করছে। তোমরা কেউই জানো না প্লেয়ারটা কে, কোন ক্লাবে খেলে, কী পজিশান, সেগুলো কিন্তু সময় এলেই জানতে পারবে। এখন থেকে অধৈর্য হয়ে যেও না। তো বারবারই বলি অপেক্ষা করো, ভালো কিছু হবে। এবছরে east bengal আশা করা যায় আরও ভালো ফলাফল করবে যেরকমভাবে তারা সাইনিংগুলো করেছে। এছাড়া আনোয়ার আলী যখন প্রসঙ্গে জানা হয় তখন শীর্ষকর্তা জানিয়েছে যে যত তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যায় ততই ভালো। বেশি কিছু বলেনি, কারণ বেশি কিছু east bengal এর তরফ থেকে কখনোই বলা হবে না, কারণ আনোয়ার আলীর ব্যাপারটা পুরোপুরি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে যাবে, এআইএফএফ তারাই কিন্তু একদম রায় দেবে। যাই হোক, আজকে আনোয়ার আলীকে নিয়ে সকলের মনে একটুখানি যেটা ব্যাপার ছিল যে উনিশ তারিখে তো আনোয়ার আলীর কলকাতায় আসার কথা ছিল, মোহনবাগান সুপার জায়েন্টে মানে তাকে রিপোর্ট করতে বলা হয়েছিল এবং প্র্যাকটিসে যোগদান করতে বলা হয়েছিল। তো লেটেস্ট যেটা আপডেট বা ব্রেকিং যেটা আপডেট, আনোয়ার আলী সে কিন্তু কলকাতায় আজকে আসেনি। আজকে মোটামুটি সন্ধে পর্যন্ত কলকাতায় সে আসেনি এবং সে কলকাতাতে আসবেও না। আনোয়ার আলী মোহনবাগান সুপার জায়েন্টের প্র্যাকটিসে আসবেও না, এরকমই মোটামুটি সিদ্ধান্ত তার তরফ থেকে নিয়ে নেওয়া হয়েছে। সে কন্ট্রাক্ট কিন্তু টার্মিনেটের জন্য সমস্ত কিছুই ব্যবস্থা করছে এবং আনোয়ার আলী নিজে থেকে চাইছে যে মোহনবাগান থেকে সে বেরিয়ে যেতে। পরিষ্কার এটা কথা, এটা কিন্তু একদম দিনের আলোর মতন একদম পরিষ্কার হয়ে গেছে। এই দিনটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করছিলাম যে উনিশ তারিখে কী হয়, সেই দিকেই কিন্তু অনেকটাই এবার নজর দেওয়া হবে। তো আজকে যেহেতু আসেনি, তাকে একটা আর্থিক জরিমানা করা হবে। এবার আর্থিক জরিমানাটাও কার্যকর হবে কি না সেটা কিন্তু ভবিষ্যতে বোঝা যাবে। এখন শোনা যাচ্ছে যে হ্যাঁ, একটা আর্থিক জরিমানা করা হবে, কিন্তু আমার কাছে যেটুকু আপডেট, আর্থিক জরিমানা খুব সম্ভবত আনোয়ার আলীকে করলেও সেটা লাগু হবে না। তো যাই হোক, এরকম একটা ব্যাপার। আর আর্থিক জরিমানা মানে একটা ভালো আর্থিক জরিমানা প্রতিদিন হিসাবে, তো সেটা অনেকেই জানো, তো সেই নিয়ে কিছু নতুন করে বললাম না। আর আনোয়ার আলীর ব্যাপারটাকে নিয়ে কিন্তু এবার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেছে, সেখান থেকেই কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও অন্তত দিন দশ থেকে দিন পনেরো সময় লাগবে পুরো ব্যাপারটার নিয়ে কি হচ্ছে না হচ্ছে। মোহনবাগানকেও তারা ডাকবে, দিল্লি এফসিকেও ডাকবে, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু হবে, কিন্তু সময় সাপেক্ষ। এই আজকেই কি হলো কালকেই কি হলো সেগুলো যদি তোমরা জানতে চাও, সেগুলো ওই একই তালে কথা বারবার রিপিট করতে হবে। যখনই কোনো বড় আপডেট আসবে তখনই কিন্তু জানাবো, যেরকমটা জানিয়েছিলাম। তো সেক্ষেত্রে প্রতিদিন আনোয়ার আলীকে নিয়ে আমার কাছে কোনো আপডেট যদি আসে জানাবো, আর যদি না আপডেট আসে, যখন আপডেট আসবে তখনই জানাবো। তো আনোয়ারকে নিয়ে এটাই লেটেস্ট আপডেট। আনোয়ার প্র্যাকটিসে জয়েন করেনি, আনোয়ার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু রিসিভ করেছে তার এই যে মানে অ্যাপ্লাইটা। এবার খুব তাড়াতাড়ি কিন্তু তারা সিদ্ধান্ত নেবে, সেটা অন্তত তিন থেকে দশ থেকে পনেরো দিন সময় লাগবে।
তো আনোয়ার আলীর ব্যাপারটাও তোমাদের বোঝাতে পারলাম। তো এরপরে যদি চলে আসি আমরা একটুখানি east bengal এর দিকে। east bengal এর সিনিয়র টিম তো একটা প্রস্তুতি ম্যাচ খেলে নিয়েছে, তোমরা দেখেছো। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ কিন্তু east bengal আগামীকাল খেলতে চলেছে। কোন মাঠে কোন সময় হবে সত্যি কথা বলতে আমার কাছে কোনো রকম আপডেট এখনও পর্যন্ত আসেনি। আপডেট এলে অবশ্যই সেটা তোমাদের ফেসবুক পেজে জানিয়ে দেবো এবং ম্যাচটা খুব সম্ভবত ক্লোজ ডোর হবে, তো সেখানে গিয়েও তোমাদের খুব একটা লাভ হবে না। ভিতরের কোনো আপডেট জানতে পারলে সেগুলো কিন্তু পরবর্তী সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ভিডিও আকারে। তো কালকে কিন্তু ইন্টার কাশির সঙ্গে east bengal এর সিনিয়র দল একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে, খুব সম্ভবত সেটা সকালের দিকেই হবে। তো সেই জায়গায় যেই জুটিটাকে দেখার জন্য কার্লেস কুয়াদ্রাত তার পরিকল্পনা সাজাবে, সেই জুটিটা কিন্তু east bengal এর কাছে এবার রয়েছে। সেই জুটিটা কি? ডিফেন্সে হিজাজি মাহের, মাঝ মাঠে কিন্তু সাউল ক্রেসপো কিছুটা অ্যাটাকিং রোলে, সেখানে মাধি তালাল, আর মাঝ মাঠে জিকসানকে কালকেই নামিয়ে দেওয়া হবে কি না সেই নিয়ে একটুখানি তো সংশয় রয়েছে। যাই হোক, এই যে বিদেশির যে জুটি, সেই বিদেশি জুটিটাকে কালকে একদম ভালোভাবে ব্যবহার করা হবে। গত সিজনেও আমরা দেখেছিলাম অনেকগুলো east bengal প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, এখনও কিন্তু ডুরান্ড কাপের আগে কালকে একটা প্র্যাকটিস ম্যাচ হবে, এরপরেও কিন্তু আরও একটা প্র্যাকটিস ম্যাচ কি দুটো প্র্যাকটিস ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, কালকে প্র্যাকটিস ম্যাচের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে যদি লাস্ট আপডেটটা নিয়ে চলে আসি একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে, তো বেশ কিছুদিন আগে যেরকম গুঞ্জন মানে তৈরি হয়েছিল তখনই বলেছিলাম গুজবে কান দিও না, এই প্লেয়ার অন্তত east bengal এর সঙ্গে কোনো রকম তার লিঙ্ক আপ নেই। তো সেই প্লেয়ারটার অন্য কেউ নয়, একত্রিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার এ প্লেয়ার প্রণয় হালদার। জামশেদপুর এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছিল, ফ্রি প্লেয়ার হয়ে গিয়েছিল। তো একটা ফটো ভাইরাল হয়েছিল, সেখানে সৌভিক চক্রবর্তী, দেবজিৎ মজুমদার এবং প্রণয় হালদার, তারা বন্ধু, তারা ফটো তুলতেই পারে। এছাড়া প্রবীর দাসও কিন্তু এই গ্রুপটার মধ্যে খুব ভালো বন্ধু, তো সেক্ষেত্রে তাদের বন্ধুদের মধ্যে ফটো তোলা মানেই সেটা east bengal এর সঙ্গে লিঙ্ক আপ। এই জিনিসগুলো যারা করেছিল আশা করি তারা আজকে বুঝতে পারবে। সেদিনও যেরকমটা জানিয়েছিলাম কোনো রকম লিঙ্ক আপ নেই, সে কোনো রকমভাবে east bengal এ আসছে না, সেইভাবেই কিন্তু আজকে অফিসিয়ালি জামশেদপুরের সঙ্গে আরও একটা সিজন তার চুক্তি বাড়িয়ে নিল, অফিসিয়াল সিগনেচারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।